তিন পট্টি লাল গিয়ার মধ্যে ভেলভেট শিল কবুতর 4000 টাকার রানিং কবুতর আজকে মাত্র 1700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা খুবই চমৎকার, একদম আকর্ষণীয় ফুল রানিং পেয়ার হোমোজিং কালারের মধ্যে আজকে শৌখিন জোড়াটা নিতে পারবেন 12,000 টাকার কবুতর মাত্র 5500 টাকার মধ্যে। শুধু তাই না বন্ধুরা, এগুলো কি দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর। বন্ধুরা আজকে দামটা বলবো না, একদম সীমিত দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কালার, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ইনপুটের ব্লাড লাইন, এটা কিন্তু রেসার কবুতর বন্ধুরা, একদম সীমিত দামে নিতে পারবেন। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু রুমাঙ্গালের মতো খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, মাত্র 1700 টাকায় কিং কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের পেয়ার যারা দেখবেন তারাই কিন্তু নিতে চাইবেন। তো চলে আসছি আজকে কোথায়, সবারই সুপরিচিত বিশ্বাসযোগ্য খামারি, খামারি মোহাম্মদ এনামুল ইসলাম ভাই, যিনি অনার রয়েছেন কি আল্লাহর দেন আদর্শ কবুতর খামারের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, আপনার কাছে আইলে আমাদের কেমন লাগে অ্যাকচুয়ালি?
ও ভাই,
হ্যাঁ,
দর্শকেরও ভালো লাগে, ঠিক আছে।
দর্শকেরও ভালো লাগে
আপনার চ্যানেলে অনেক দর্শক আমার কবিতর কেনে।
তাই নাকি?
হ্যাঁ,
কারণ কি বন্ধুরা, আমার চ্যানেলে যত মানুষ ভিডিও দেখ না কেন বা আমি যাদের ভিডিও করি না কেন, এনামুল ভাই হচ্ছে তাদের মধ্যে খুবই অন্যতম একজন লোক। কারণ ওনার কবুতরের দাম শুনলে অনেকে মাথা অজ্ঞান হয়ে পড়ে জায়গা, বিশ্বাস করতে পারে না। কারণ কি, আজকেও যেমন আছে এক পিস কবুতর, এক্সিবিশন কবুতর 3000 টাকা, ওটা দাম কমে দিছে মাত্র 1500 টাকা। তারপরে ওটার লোকে 3 পিস আবার ফ্রি দিয়ে দিছে। ভিডিওটা দেখতে হলে, কবুতর নিতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তাছাড়া এই যে আমি একটু দেখাই, এই যে বেলভেট শিল কবুতর ফুল রানিং, যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন প্রাইস 3500 টাকা, আজকে নিতে পারেন মাত্র 1700 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিংয়ের জোড়াটা, আজকে ভাই কত জানেন এই জোড়াটা?
1600 টাকা।
মাত্র 1600 টাকা। এই ধরনের যারা আনকমন পেয়ার নিতে চান, শুধু কিন্তু তাই না বন্ধুরা, স্প্যানিশ গড়ে গড়ে পুরার কবুতর রয়েছে। এই ধরনের পেয়ার যারা নিতে চান, আরও রয়েছে অসংখ্য। আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আজকে তো প্রায় 35 প্লাস হবে।
35 প্লাস হবে আলহামদুলিল্লাহ।
তারপরে তো আপনি তো অনেক ঠিক কবিতর দেখালেন না, খাঁচা টাচা সব সহকারে বিক্রি হবে, সবই বিক্রি হবে।
খাঁচা টাচা সব বিক্রি হবে বন্ধুরা। একটু জুম স্পেস করে দেখায়, মাইনাস করে। এই যে দেখতে পাচ্ছেন আনাল ভাই লুঙ্গি ভরা আছে, এই যে খাঁচা আছে, এই যে এদিকে পেয়ার রয়েছে, খাঁচা রয়েছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
বড় ভাই খাঁচা সেল করবেন নাকি?
হ্যাঁ, খাঁচা আছে ভাই, সব সেল করে আলাম আজকে, ঠিক আছে।
খাঁচা সেল করবেন কে ভাই? কে ভাই রাগ হয়েছেন নাকি?
রাখি তো ভাই, দাম দেয় না, একবার কম দিয়ে দিছে।
কি কি হয়েছে? হ্যাঁ, কোনো সমস্যা?
এই যে আপনি ভিডিও করতে আয়েন না, এই তো সব শেষ করে।
হ্যাঁ মিয়া, সিরিয়াল না পেলে কেমন ভিডিও করবো বল, বুঝেন না আপনি। যাই হোক বন্ধুরা, যারা খাঁচা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। বাইরের কাছে কিন্তু এছাড়াও অনেক খাঁচা আছে, 24-24 খাঁচা আছে, এগুলো কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যাদের কবুতরগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে, যে দামটা কেমন দেওয়া হয়েছে।
অবশ্যই জানাবেন। আর আপনারা আরো 10টা ভিডিও দেখবেন, কবিতার আগে কোয়ালিটি দেখবেন, আবার দাম দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
আগে দেখবেন কবুতর কোয়ালিটি, কবুতর, তারপর দাম দেখবেন।
হ্যাঁ, তারপরে দেখবেন দাম। আজকে কিন্তু কোয়ালিটি 100 100, দামগুলো না একবারে কম, ঠিক আছে, নিতে পারেন।
<laughs> বড় ভাই আর কি কম ভাই,
আর সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর দান আদর্শ কবিতর খামার থেকে যদি কবিতর নেন, বিদ্যুৎ গতিতে ডেলিভারি যায়।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ফোন নাম্বার ঠিকানাটা?
Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর প্রতিটা দর্শকের জন্য আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।
আলহামদুলিল্লাহ। এর মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন এক জোড়া ভেলভেট শিল কবুতর রয়েছে এনামুল ভাই।
জি ভাই, এটা নিউ অ্যাডাল 10 পর ক্লিয়ার হয়ে গেছে ভাই,
ও ভাই, এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডেল 10 ফেদে ক্লিয়ার, নর্মাদি কি ঠিক আছে?
100%। যারা নিব তারা অনেক ডিম বাচ্চা করাইতে পারবে।
100, তাই নাকি? মানে নতুন কবুতর মাত্র 10 ফেদে কমপ্লিট, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সম্ভবত এই যে ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই আপনি কই আছেন তো?
আমি এই জেনে আসি ভাই।
মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা ভাই।
কি খন ভাই? ও ভাই হাসা।
হ্যাঁ ভাই, আজকে সব ভাঙচুর অফার।
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন চেহারাটা। আজকে চলবে বাংসুর অফার। কবুতর দামটা শুনছেন? আজকে 4000 টাকার কবুতর, ভেলভেট শিল কবুতর, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা। বড় ভাই, এগুলো হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
জি ভাই। ভাই কিং শোকিং যা কন ভাই তাই।
এটাও কিং কবুতর, গোলাপি ঠোঁটের মধ্যে না ভাইয়া? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো, ডিম আয়া পড়ছে।
আচ্ছা, ডিম চলে আসছে না, এখন গুলো পায়রা দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র ভাই 3500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? মাত্র 3500।
হ্যাঁ যান, 50% ডিসকাউন্ট, ভাঙচুর অফার, মাত্র 1700 টাকা।
আর কিছু নাই ভাই? কত কত ভাই, কত? মাত্র 1700। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফুল রানিং পেয়ার ডিমে চলে আসছে আবার।
জি ভাই,
আজকে চমৎকার পেয়ারা যারা নিতে চান আগে ভাগে নক করবেন, নইলে কিন্তু পাবেন না, পরে আমারে দোষ দিতে পারবেন না। আজকে চমৎকার রানিং পেয়ারা নিতে পারবেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
বড় ভাই, এগুলো কি দেখতেছি আমরা মিলিবার কালারের মধ্যে ভাই?
জি ভাই, মিলিবার কালারের ভিতরে কিং কবিতর ভাই।
কিং কবুতর, নটটা তো শো কিং, মাদিটা কিং।
হ্যাঁ একদম গেট আপ। হ্যাঁ
হ্যাঁ মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার
রানিং ডিম বাচ্চা করানো।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, মাত্র ভাই 5000 টাকা।
মাত্র 5000।
হ্যাঁ ভাই, কোন আপনি কোন কত রাখবো?
ভাই আছে কিছু? ভাই আছে, আছে কিছু আছে না কি ভাই?
আপনি কোন কত?
শুনেন, বর্তমান সময়ে যে
আপনার দর্শক জানি লাভ হয়।
রেটটা, সেটা আমি বলি, কিন্তু ওই থেকে ওই রেটে যদি আপনি কম দেন তাহলে আমার মুখ থেকে শোনা যায় আপনার মুখ থেকে শোনা বেশি ভালো।
আচ্ছা আপনি কমে দিয়ে দেন ভাই, এটা আপনার প্রতি দিয়ে দিলাম।
না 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 ভাই, আপনি কন
যান আপনার দর্শক নিয়ে জানি খুশি হয়। মাত্র 2500 টাকা ভাই, 50% ডিসকাউন্ট।
মাত্র 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, ওই পিছনেরটা মাদি, ফুল রানিং পেয়ার, কি কালারের মধ্যে? মিলিবার কালারের মধ্যে কিং কবুতর। আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র 2500 টাকা। ভাই এখানে কিন্তু আমরা ইয়েলো কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, কিং শো কিং না?
হ্যাঁ কিং শকিং। হ্যাঁ
মাশাল্লাহ, এটা কি অবস্থা, কোনটা নর কোনটা মাদি ভাই?
এই যে বোল্ডার সাইজটা হলো মাদি, আর মনে হয় যে বাঘের মতো সাইজ, হাতির মতো সাইজ নর নর।
এই যে ডাক্তার আছে নিচে নিচে নিচে, এটা হচ্ছে নর, হাতির মতো সাইজ, আর বোল্ডার মতো সাইজ এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 3500 টাকা।
আচ্ছা পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 3500, 3000।
আরো 500 ডিসকাউন্ট, আরো 1000 ডিসকাউন্ট।
ও ভাই 2000 ভাই
মাত্র ভাই 1600 টাকা, 1600 ভাই।
কি কর আমি আপনার ভিডিও করব না আমি, কারণ কি বন্ধুরা শুনেন, এই যে পিয়ারটা 1600 টাকা দাম দিছে, ঠিক আছে, 3000 টাকা চাইয়া 2500 টাকা, তারপর 2000 টাকা, তারপর আরও কমাই দিছে 400 টাকা, মানে মাত্র 1600 টাকা পিয়ারটা।
হ্যাঁ ভাই।
যে ভিডিও দেখবে অবশ্যই ভাববে যে shafiq ভাই ইতরাই ফাইজলামি করার ভিডিও করতে আছে, আসলে কিন্তু তা না বন্ধুরা, এনামুল ভাইয়ের মানে ভাঙচুর অফারগুলো এরকমই হয়। এই পিয়ারটা যারা নিতে চান রানিং পিয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। বড় ভাই এগুলো কি দেখতেছি ভাই? ও ভাই বোল্ডার
ভাই দেখেন ভাই, হাজারে এক জোড়া ভাই।
ভাই, সবাই তো খালি বলে বোল্ডার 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 অ্যাকচুয়ালি কি জিনিস সেটা দেখিয়ে দেই।
হ্যাঁ
হোমোজিং কালারের মধ্যে এক পেয়ার শোকিং রয়েছে না ভাই,
হ্যাঁ, বাবা মা ইনপুটের। আর সবচেয়ে বড় বিষয়, এটা একদম নতুন কবিতর। এই দেখেন, এই যে নয় পরে আছে, দেখেন ডিম বাচ্চা সেই করবে, ঠিক আছে।
তাই নাকি? কয় ফেদার আছে ভাই? 9 ফেদারে আছে, তাই না? মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এই পেয়ারটা নিলে, যারা নিবে তারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
হ্যাঁ, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবো। এই পেয়ারের চা দাম 12,000 টাকা। আপনারা দাম বেশি মনে করবেন না, নেটে সার্চ দিবেন, যদি 12,000-এর কম পান তাহলে 50% ডিসকাউন্ট করে দেবেন। যান, এমনি দিয়ে দিলাম মাত্র 5,500 টাকা।
কি কোন ভাই, আপনি 50% কমাই দিচ্ছেন, মাত্র 5000 টাকা,
হ্যাঁ, 5,500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ
এই যে ডানেরটা বন্ধুরা নর, বামেরটা মাদি, এই পিয়ারটা কিন্তু মাত্র 9 ফেদারে চলতেছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পিয়ারটার কি গঠন চলে আসছে। যারা নিতে চান অনেকদিন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করাইতে পারবেন, আর কোনো প্যারা নাই, মানে নর্মাদি ক্লিয়ার। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় যারা নিতে চান আগে বাগে নক করবেন,
5,500 টাকা। আর আজকে কিন্তু এটা ভাঙচুর অফারে দেওয়া হইতাছে, লস দেয়া। এর পরবর্তী টাইমে কিন্তু পাইবেন না এরকম দাম।
কারণ 12,000 টাকার কবুতর মাত্র 5500 টাকা। বড় ভাই এগুলো কি ভাই, এগুলো কি মডার্না কবুতর কি কালারের মধ্যে ভাইয়া?
ভাই মডেনা, মডেনা ভাই, Spangle colour.
Spangle কালারের মধ্যে ভাই, দেখতে যা লাগতেছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন ভাই, আমি বিভিন্ন চ্যানেলে কালকে রাত্রে ভিডিও দেখছি, রিং ছাড়াই দাম চায় 8,000।
তাই নাকি?
আর এটা দুইটা কিন্তু পায়ে ডাবলই রিং আছে।
মানে ইনপুটের কবুতর কত সালের রিং ভাই?
হ্যাঁ দেখা দেবো, 21 সালের নতুন কবিতর ভাই।
21 সালের নতুন কবুতর, তার মানে 2 বছর হয়েছে না, 2 বছর ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেটা কত পড়বে
ভাই, চা দাম 8,000 টাকা, মাত্র ভাই একদম 5,000 টাকা।
আর সেলের দাম কত? একদম 5000 টাকা।
জি ভাই, ভাঙচুর অফার, স্প্যাঞ্জেল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কালারটা যেন কি স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা, এটা হচ্ছে মডার্না কবুতর, ইনপুটের কবুতর 2021 রিংয়ের। যারা নিতে চান এই মধ্যে নক করবেন, রিং পর্যন্ত শুদ্ধ দেখতে পারবেন।
হ্যাঁ,
আর যারা এসে নিতে চান তাদের জন্য তো কোনো কথাই নাই। এই পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র কত ভাই? মাত্র 5500 টাকা নিতে পারবেন, মাত্র 5500।
5,500 টাকা।
বড় ভাই, এগুলা কি হ্যান্ডেলের কালারের মধ্যে ভাইয়া?
জি ভাই, রেসার কবিতর ভাই।
হই মিয়া, এটা রেসার কবুতর নি?
হ্যাঁ ভাই, হাসা মানে হ্যাঁ ভাই, ব্লাড লাইন ইনপুটের।
হাসাই রেসার কবুতর দেখতে এত ভালো লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এটার বাবা মা হয়েছে ইনপুটের, যার কারণে তো চমৎকার আসছে। আর কালারটা কিন্তু চমৎকারই অ্যান্ডালুজিয়ান কালার। আর নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম রেসার কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাই,
যে দেখবে তারই ভালো লাগবে। জোড়া নর কোনটা, মাদি কোনটা?
এই যে হাড়ের উপরেরটা মাদি আর এই সাইডেরটা নয়।
আর নিচেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
মাত্র ভাই 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, আরো 100 ডিসকাউন্ট, মাত্র 2500।
3000, 2800, 2700, মাত্র 2500।
হ্যাঁ ভাই,
আজকের বাংচুর অফার বন্ধুরা, পিয়ারটা যে দেখবে তারে কিন্তু ভালো লাগবে। রেসার কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আপনার ইনপুট কবুতরের বিট, ঠিক আছে? এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ও ভাই, এরা কি করে ভাই?
ও ভাই, এই দেখেন হোমোজিং মাদি।
হোমোজিং মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ব্লাড লাইন দেখছেন, ডিমে আছে, মাদির দামে নর ফিরে।
তাই নাকি? এর কি ডিম আছে? ডিমে রয়েছে বন্ধুরা, আমরা ডিস্টার্ব করবো না, কারণ বড় সব কবুতর তো, একবার ডিম ভেঙে গেলে পরে আবার এনামুল ভাই আবার ছাড়বো না, জরিমানা নিব। তো যাই হোক বড় ভাই, ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে?
হ্যাঁ জি ভাই, দেওয়ান যাবে ভাই।
এটা কি কবুতর বিট আমার বন্ধুদের তো বললাম না।
ওটা ছিল অ্যালমন হলো নর, আর ইন্দোনেশিয়ান বিটের মাদি।
অ্যালমন্ডটা নর, মাদি যেটা বসা আছে, এই জোড়াটা কিসের জোড়া?
হ্যাঁ, কিংয়ের জোড়া ভাই।
কিং এর জোড়া না?
হ্যাঁ ভাই,
এই পেয়ারা কত পড়বে?
মাত্র ভাই 2600 টাকা, 200 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, 2000,
মাত্র 2600 টাকা। 200 ডিসকাউন্ট, 2400, 2200, 2000। আজকে বন্ধুরা অফারে বর্ণাম হয়ে যায়। ওই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার সাথে আবার ডিমও রয়েছে। যারা নিতে চান ওই দেন আমার আবার মারবার আহে নটটা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
ও ভাই, ভাই এটা কি?
ভাই রোমাঙ্গল, রোমাঙ্গাল।
এটা কি ভাই? রুমাঙ্গাল কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা অনেকেই কিন্তু কি মনে করতো, মানে সাইজে বডি সাইজ দেখে মন্ডি, কিন্তু আপনার পায়ে কিন্তু মন্ডির মধ্যে কিন্তু পায়ে ফেদার থাকবে না অ্যাকচুয়ালি।
মুন্ডিয়ান। হ্যাঁ
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রুমাঙ্গাল কবুতর। বর্তমান সময়ে কিন্তু আপনার এই রুমাঙ্গাল আর হইছে আপনার ওই যে মাথাছাড়া কবুতর যেটা কোনটা, বুখারা কবুতর, বর্তমান সময়ে বাংলাদেশের সংকট থেকে কিন্তু দামটা একটু বৃদ্ধি।
হ্যাঁ, বুখারা।
তো যাই হোক এনামুল ভাইয়ের অফার তো দেখতে পাচ্ছেন, এনামুল ভাই কিন্তু ওই দাম দিব না।
হ্যাঁ
বড় ভাই, এটা কি মিলিবার কালারের মধ্যে?
ভাই, মিলিবার কালারে একটা বাচ্চা একজন বিক্রি করবো আমার কাছে, বাচ্চা চাই 15,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ ভাই, রানিং মানে এই যে 10 ফোর ক্লিয়ার, এই দেখেন, এই যে ফোরা ক্লিয়ার হয়েছে, এই যে ক্লিয়ার হয়েছে, এখন খালি বিডিং করবো আর বাচ্চা দিব।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং পেয়ার? 10 পাতা ক্লিয়ার না? আচ্ছা পেয়ারটা কত পড়বে?
মাত্র ভাই 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি ভাই, 100% গ্যারান্টি আছে।
নর্মাদি ঠিক আছে? এ নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে সাইডেরটা নর, এই যে সামনেটা মাদি।
ওই যে পিছনেরটা, এটা নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই পেয়ারটা বন্ধুরা 10 ফেদার ক্লিয়ার, নর্মালি 100%। যারা নেবেন দেখে শুনে নেবেন। রোমাঙ্গাল কবুতর আগে বলছি এখনও বলি, এই পেয়ারটা যারা খুঁজতে আসছে নেওয়ার জন্য তারা নিতে পারে মাত্র ৮,৫০০ টাকা।
500 টাকা।
তবে একদম না নাকি? একদম
যান চা দাম না ভাই, চা দাম দেওয়া যাবে না, চালান থাকবো না ভাই।
চাওয়া দাম দিছে, তারপরে কি? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই যান, একদম ৮,০০০ টাকা, ৮ পয়সা হারায় দিলে চলবে না।
আচ্ছা একদম ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বর্তমানে নিতে পারবেন। এনামুল ভাই, একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা কি এক্সিবিশন কবুতর না?
জি ভাই, এক্সিবিশন। হ্যাঁ, এটা হচ্ছে ছিল গ্রেভার কালারের ভিতরে, এটা নর ভাই, রানিং নর, মাত্র ভাই ৩,০০০।
এটা কি কালারের মধ্যে ভাই? আচ্ছা, এটা কি নর না মাদি? নর কবুতর, রানিং নর। এটা কত পড়বে ভাইয়া? মাত্র ৩,০০০। তারপরে কত পড়বে?
যান একদম ১৫০০ টাকা ডিসকাউন্ট,
১৫০০ টাকা ডিসকাউন্ট, মানে বুঝলাম না জিনিসটা।
মাত্র ১৫০০ টাকা।
এটা মাত্র ১৫০০ টাকা।
হ্যাঁ, এই যে আর একটা ফ্রি ভাই।
এই একটা লোক একটা ফ্রিও আছে।
হ্যাঁ ভাই,
ও ভাই কি শুরু করলেন ফার্স্টে ভাই, বুঝলাম না ভাই।
একদম ভাই, এই যে ভাই আর একটা ফ্রি মাদি।
আবার কি এটাও ফ্রি?
হ্যাঁ
ও ভাই একটা লগে দুইটা ফ্রি, মাত্র ১৫০০ টাকা এক্সিবিশনের লগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে আর একটা ফ্রি,
ভাই আবার কি দেন? এটা কি?
এটা ছিল জ্যাকোবিনের নর ফ্রি ভাই।
এটাও ফ্রি?
হ্যাঁ ভাই,
আরে ভাই মানুষ তো বিশ্বাসই করবো না এনামুল ভাইয়ের অফার দিকা।
আরো ফ্রি আছে ভাই, এই দেখেন এটাও ফ্রি।
এটা কি? এটাও ফ্রি ভাই।
হ্যাঁ ভাই,
ও ভাই আপনি কই?
এই যে ভাই অনেক কবিতর এক জায়গায় ঠুকাইতেছে, এই কারণে দিয়া দিছে একদম কম দামে, সব ফ্রি।
আপনি এনে কোথাও দেখেন তাই না? বন্ধুরা আমি একটু ভালো করে বুঝাই দেই ভাই, রাখেন। ওই যে দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরটা দাম মাত্র ৩,০০০, এখন দিয়েছে মাত্র ১৫০০। এই ১৫০০ টাকার লগে এইটা ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি।
হ্যাঁ, এই যে নরের দাম আছে ১৫০০ টাকা, জ্যাকোবিনের রানিং নর,
হ্যাঁ, তার মানে কি এই ৪ পিস কবুতর নিতে পারবেন মাত্র ১৫০০ টাকার মধ্যে, এক পিসের লোকের ৩ পিস ফ্রি নাকি ভাই?
3 পিস ফ্রি।
যাদের লাগে খুবই দ্রুত নক করবেন, শেষ হয়ে গেল কিন্তু পাইবেন না। এনামুল ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালারের মধ্যে শৌখিন কবুতর, রানিং নর।
হ্যাঁ, শোকিং এর নর।
এই নটাকে কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, মাত্র ভাই ২,০০০ টাকা।
মাত্র ২,০০০।
হ্যাঁ, আরো ৩০০ ডিসকাউন্ট।
আরও আছে নাকি কিছু? ৩০০ কেমন ডিসকাউন্ট ভাই?
যান মাত্র ১৫০০।
১৭০০। আরও ৫০০ ডিসকাউন্ট, মাত্র ১৫০০।
হ্যাঁ, এই যে কালদমের মাদি ফ্রি, এই যে নর ফ্রি, কালদম।
মাদি ফ্রি, এটা কি এর মাদি? নর ফ্রি, কালদমের জোড়াটাই ফ্রি।
হ্যাঁ, মাত্র ১৫০০ টাকা।
বন্ধুরা এনামুল ভাইয়ের অফার কিন্তু বাংচুর অফার কাকে বলে এরকমই হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক কালারের মধ্যে শৌখিন এর রানিং নর নিতে পারবেন আজকে কত? ২,০০০ টাকার পরিবর্তে দিচ্ছে মাত্র ১৫০০ টাকা। তারপরে কিন্তু এই কালদমের জোড়াটা কি সম্পূর্ণরূপে ফ্রি, সম্পূর্ণ রানিং জোড়াটা।
আবার কালদমের দুইটা ডিম আছে ভাই।
ডিম আছে, ডিমও চাইলে কেউ নিতে পারে ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, পেয়ে যাবেন। আর যারা এখানে এসে নিতে চান তাদের জন্য আরও বেটার হবে। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
হ্যাঁ
ভাই, নিচে ফুল উপরে ফুল।
ভাই, আমার কাছে তো লাগে স্প্যানিশ চরেরা কবুতর, আপনার কাছে কি লাগে, আমার বন্ধুদের কাছে কি লাগে কমেন্টে জানাবেন।
হ্যাঁ ভাই। ভাই দেখছেন পায়ের নিচেও ফুল।
বন্ধুরা দেখে দেই, পায়ের নিচেও ফুল, গলায় ফুল, আবার এদের দুই ডানায় ফুল, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য। বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ অ্যাডাল পেয়ার না? কয় ফেদারে আছে?
এটা 7-8 পরে আছে।
7 থেকে 8 ফেদারে আছে না? একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক। আর আজকে 100% ভাই।
নর্মাদি ঠিক আছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এই সাইডেরটা মাদি, হ্যাঁ ডানেরটা নর।
বামেরটা মাদি, ডানেরটা নর, 6 থেকে 7 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, সেমি অ্যাডাল পেয়ার বলা চলে।
হ্যাঁ ভাই, জি ভাই, জি।
কত পড়বে জোড়াটা?
লাভ অফার ভাই, মাত্র 3500 টাকা।
কত? মাত্র 3500, 3000, 2500, মাত্র 2500।
আর 500 ডিসকাউন্ট, আর 500 ডিসকাউন্ট, মাত্র 2500।
আরও আছে নাকি?
জি ভাই, এর থেকে কমে দিলে ভাই কিনুম।
চালান থাকবো না, কিনবেন আরও না, কিনে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা, একস পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি 100% ঠিক আছে, নর্মাদি কোনো পেরা নাই, মাত্র 2500 টাকা নিতে পারবেন। এনামুল ভাই, এগুলো কি দেখাইতেছেন? বিউটি,
ভাই, লালে লাল অফার আজকে।
লালে লাল বাবা শাহজালাল অফার চলবে বন্ধুরা আজকে, দুম তারকা ভাঙচুর অফার। কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
রেড কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে।
বিউটি কবুতর
চোখ দেখলেই কিন্তু বন্ধুরা শান্তি। আমি তো দেখাই দিই চোখগুলো, ওটা ধরা যাইতেছে না।
একদম চটপটা,
আরে ভাই, কোনোটাই তো ধরা যায় না রে ভাই, কি বুঝলাম না। চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর দুইটার চোখের গিয়ারে কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন।
বোঝেন নাই কবুতর গুলান কার, একদম অ্যাক্টিভ।
যাই হোক, এই পেয়ারটাই রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3500।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 3500, 3000, 2800, 2700, 2500, মাত্র 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আজকের বাংচুর অফার থেকে।
আরো 500 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, আরো 100 ডিসকাউন্ট, আরো 200 ডিসকাউন্ট, মাত্র 2500।
রানিং পেয়ার মাত্র 2500 টাকা। বা এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার,
হ্যাঁ স্প্যানিশ জিএনএস পোডারের নর।
স্প্যানিশ জিআরএস পোটার কবুতর নর, যার কালার রয়েছে মিলিবার কালার না? এটা কি রানিং নর ভাইয়া?
হ্যাঁ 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 নিউ এডাল,
নিউ মডেল। কয় ফেদার আছে নরটা?
7 পর, 7-8 পর আছে, মাত্র ভাই 3500।
7 ফেদার না? এই 7 থেকে 8 ফেদার। কত পড়বে এটা? মাত্র 3500, 3000, মাত্র 2500।
আর 500 ডিসকাউন্ট যান, মাত্র 2500। বাংচুর অফার, এর কমে আর দিলে কিনবো ভাই।
আরও আছে নাকি? কিনবেন না। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট বর্ডার অফার। এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু জিআরএস পোটার কবুতরের নর কবুতর, যেটা বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার। আজকে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে এই চেতা নটটা, মাত্র 2500। এনামুল ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ডায়মন্ড, ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড না?
হ্যাঁ
মার্শাল্লাহ, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে বিউটি, সরি কি ড্যানিশ।
ড্যানিশ, ড্যানিশ
আর ঠোঁটগুলো এমন মোটা বন্ধুরা, এত চমৎকার কোয়ালিটি।
ভাই দেখেন তো এটা কয়বার ডিম বাচ্চা করছে, একটা অনুমান করেন তো, আপনি তো অনেকদিন ধরে ভিডিও করেন,
আমি কেমন রকম, এটা তো মল্ডিংয়ে আছে পিয়ারটা
সাইজটা বোঝান যায় না
না? আপনি কন এটা পিয়ারটা আমার তো
ভাই। 4বার ডিম বাচ্চা করছে।
চারবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, পিয়ারটা কত পড়বে?
ভাই বিশ্বাস হলো আপনার?
না
মাত্র ভাই সেম অ্যাডাল্ট পেয়ার পাস পরে আছে, দেখছেন কি সাইজ, সাইজটা দেখবেন না আপনি।
তাই আমি তো ওইটাই কইতাছি রে ভাই, আমি তো আপনার ওইটাই কইতাছি, সাইজে তো দেখছি মল্ডিংয়ে চলতেছে, আমি তো ওইটাই কইতাছি। আপনি কইলে পাঁচবার চারবার ডিম বাচ্চা করছে, এটা মাত্র 4-5 পাঁচ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ভাই 3500, 500 ডিসকাউন্ট, আর 500 ডিসকাউন্ট, যান 2000।
ভাই কত বড় জোড়াটা? 3000, 2500, 2000।
বাংলাদেশ চ্যানেল, কেউ যদি বিক্রি করতে চায় এরকম পেয়ার 2200 করে কিনবো,
বাংলাদেশ চ্যালেঞ্জ বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, লাখে একটা পেয়ার, ঠিক আছে। বর্তমানে কিন্তু বয়স মাত্র 5 ফেদার, নর মাদি 100% ঠিক আছে, ডানেরটা মাদি, বামেরটা নর। এই ধরনের যারা টপ কোয়ালিটি পেয়ার নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা না, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা কৃষ্ণ কবিতর।
কৃষ্ণ জোড়া নাকি? কৃষ্ণ কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, কোনো একটা পেয়ারের সাথে কিন্তু মাগার এই কবুতরের জোড়াটা মেলানো যায় না, পায়ের মধ্যে ফেদার সেই সুন্দর লাগে ভাই। আর চুইটালও আছে না?
হ্যাঁ চুইটাল আছে, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3500, আর 500 ডিসকাউন্ট, জান করে দিচ্ছি 2500।
কৃষ্ণ কবুতর, এটা কি রানিং পেয়ার? তাই না? এই পেয়ারে কেমন কি দাম পড়বে? মাত্র 3500। কত? 2500। 2500 করেছেন একবার ডাইরেক্ট, ভুলভাল কইছি তারপরেও।
হ্যাঁ ডাইরেক্ট যা হয়েছে হয়েছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে যারা আনকমন রিয়ার কালেকশন নিতে চান এই যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে। কৃষ্ণ কবুতরের রানিং পেয়ারটা 50 জায়গায় থেকে মনে পাইবেন না। যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
মাদি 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 ভাই। হ্যাঁ ভাই,
মাদি তো এখন মনে করে এটা মাদি, এ তো দুই ডায়মন্ড হয়ে গেল গা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে মাদি কবুতর বিউটির মধ্যে,
আর দাম দেওয়া যাবে একবার গিরিবাজের দাম, মাত্র 1500 রানিং মাদি।
তাই নাকি? কত পড়বে এটা? রানিং মাদি, রানিং মাদি।
হ্যাঁ
বন্ধুরা যাদের অ্যাকচুয়ালি লাগে নর রয়েছে, ভালো মাদি খুঁজে রয়েছেন তারা কিন্তু,
হনেন হনেন, দাম মাত্র 1500 টাকা, লাগলেও নিব না লাগলেও নিব, এটারে দর্শকরা এত কিছু বলতে হবে না।
হ্যাঁ যাই হোক এই মাদিটা যাদের ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা মাত্র 1500 টাকা রানিং মাদি, মাত্র 1500, কিছু বললাম না আর। এনামুল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
স্প্যানিশ জিএনএস পোটার দেখেন কালারটা,
স্প্যানিশ জিয়ানেস গরগরীয় পুটার কবুতর, নটটা তো সেই টাকা ডাকতে আছে, মাদি তো দেখাই যায়।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাই?
100 100। হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
সরি ভাই, এটা সেম মেডাল, 6 পরে আছে, 6 পরে আছে।
সেমি আডেল, কয় ফেদারে? 6 ফেদারে আছে না? এই যে নর, এই যে ডানটা মাদি।
আরে মাদি
এই পেয়ারে কেমন দাম পড়বে?
মল্ডিং আছে কিন্তু দাম মাত্র 8500, 1500 ডিসকাউন্ট,
মাত্র 8500। 1500 ডিসকাউন্ট হলে কত পড়ে?
যান একদম 5500 টাকা একদম।
একদম 5500 টাকা।
জি ভাই,
বন্ধুরা কালারটা মিলিবার কালারের মধ্যে নর্মালি সেম কালার দেখতে পাচ্ছেন, মাত্র কয় ফেদার? 5 থেকে 6 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে।
5-6 পরে আছে।
দেখতে পাচ্ছেন জোড়াটা মর্নিং আছে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 5500 টাকা, স্প্যানিশ জিয়ানেস গরু গরু পুটার কবুতর।
জি ভাই।
আমরা কিন্তু খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্রাদার।
হ্যাঁ, এটা হোমোজিং কালার।
এটা কি কবুতরের জোড়া একটু বলবেন? হোমোজিং কালার।
1000 খামারের মধ্যে থাকলে আমার খামারে এক জোড়া।
আচ্ছা, বিটটা কিসের কবুতরের?
এটা Racer bit.
Racer কবুতরের বিট হোমোজিং কালার না, মোটামুটি অ্যান্ডালুজিয়ানের মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি রানিং পেয়ার?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা 10 পর ক্লিয়ার হয়েছে, আমি নর্মাদি কনফার্ম আছে, দুইটা দুই জায়গা থেকে এনে জোড়া দিচ্ছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
তার মানে ডানেরটা নর, বামেরটা মাদি, 10 ফেদার ক্লিয়ার।
হ্যাঁ
এই পেয়ারটা নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা। বন্ধুরা ফেদারটা একটু দেখে দেয়, যদি একটু মর্নিংয়ে আছে পেয়ারটা।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাল্লাহ। এই পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে, আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকায় এই পেয়ারটা, মাত্র 2000। বড় ভাই, আমরা তো দেখতেছি খুবই চেতা একটা পেয়ার ভাই, ডাকাডাকি করতেছে, যে শয়তানের লাঠি নিচে হাতে, তারপর ভয় পায় না ভাই, একদম চিকচিক করতেছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
বিউটি কবুতর,
হ্যাঁ, ওই যে ডিমও আছে ভাই।
ডিমও আছে, একটা পারছে না, আর ইনশাল্লাহ একটা পারবো।
জি ভাই। হ্যাঁ ভাই।
এই যে এটা হচ্ছে মাদি ডানেরটা, বামেরটা নর না?
হ্যাঁ
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, আজকে বাংসুর অফার বুঝছেন, মাত্র 2500 টাকা।
কত পড়বে? কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
3500 টাকার কবুতর আজকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বন্ধুরা নটটা দেখলে কিন্তু শান্তি, আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে ডিম সহকারে, মাত্র 2500। বড় ভাই, আমরা কি কালারে কি কবুতর দেখতেছি ভাইয়া?
জি ভাই। ইংলিশে গম না বাংলাতে গম?
ইংলিশেই কন আজকে, রেড কালারের মধ্যে নাকি?
কোপার। হ্যাঁ,
আর কি কিং কবুতর?
কিং কবিতর।
কিং কবুতর বন্ধুরা, এটা কিন্তু শৌখিন না, আগে বলছি এখনো বলি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে কিং। এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
ভাই পিয়াটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করানো ভাই,
আচ্ছা, পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 5000 ভাই।
কি কোন ভাই, বেশি হয়ে গেছে ভাই,
ভাই বেশি হয়ে গেছে, যান 2500 ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই।
এনামুল ভাইয়ের কথা শুনে এই কারণে মানুষ হাসে, মানে চমকায়া দেয় অফার দিয়া। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার ফুল রানিং পেয়ার। যদিও 5000 টাকা বলছে, আসলে তো 5000 টাকা নাই, সর্বোচ্চ বাজারে বর্তমান সময় আছে 3500 টাকার মতো আশেপাশে। তো এই পেয়ারটা ভাইজান কিন্তু আরও কমায় দিছে, মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারে, মাত্র 2500 টাকা। ভাই এগুলো কি ভাই? এগুলো কি?
এই যে এটা ছিল,
দুইটা কিন্তু দুই কালার আমার কাছে লাগে, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, এটা কি জায়ান্ট হুমা, আর এটা কি
হ্যাঁ, এটা জায়ান্ট হোমা, এটা হচ্ছিল স্প্যানিশ জিএনএ।
স্প্যানিশ গরগরীয় পুটার কবুতরের মাদি নাকি?
হ্যাঁ মাদি।
মাদি। এটা হচ্ছে আপনার মাক্সিমাক্সি এটা কালার, আর এটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান কালার,
হ্যাঁ, ওটার বাবা মা ব্ল্যাক আছিল, ব্ল্যাকের থেকে এরকম হয়ে গেছে।
তাই না? ওরকম চলে আসছে। আর জায়ান্ট হুমাটা কি নর?
নর।
আচ্ছা, দুটো কি রানিং বর্তমানে?
এটা হচ্ছিল সেম অ্যাডাল, আর ওইটা হচ্ছিল নিউ অ্যাডাল, মাদিটা নিউ অ্যাডাল।
মাদিটা নিউ অর্ডার কয় ফেদার আছে?
ওটা 7 আছে, আর ওটা 6 পন না 7 পন।
7 ফেদার আছে, এই নটটা জানুয়ার 6 ফেদারে আছে না? আচ্ছা, কত পড়বে জোড়াটা?
ভাই পার পিস ভাঙ্গা ভাঙ্গা জেড়ায় না, জীবনেও তো এই দামে পান নাই। স্প্যানিশ গরগরিয়ে পোটারের মাদি মাত্র 2500 টাকা পিস।
আচ্ছা, মাত্র 2500 টাকা পিস।
হ্যাঁ
আর এই যে এটা পড়বে 2500 টাকা পিস।
হ্যাঁ, 2500 টাকা।
বন্ধুরা যা যেটা লাগে নিতে পারো, মাত্র 2500 টাকা পিস পড়বে। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
জি ভাই, দেখেন ইনপুট ব্লাড লাইনের ব্ল্যাক জার্মানি বিউটিওমা,
বিউটি, অরিজিনাল জার্মানি বিউটি কবুতর না?
বিউটিওমা। হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে মাদি, পিছনেটা ডানেটা হচ্ছে নর না?
নর
এই জোড়া কি রানিং বর্তমানে?
রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 5000 টাকা।
কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র 5000 টাকা।
কে ভাই বেশি হলো?
আরও আছে নাকি?
আরো কমাইমু যান, 50% ডিসকাউন্ট, 2500 টাকা।
হ, আর কমাইবেন না আপনি? 2500 টাকা যে দামটা আগে দিছিলেন ভাই, এটা বিভিন্ন খামারে দিলে মানানসই ছিল বর্তমান সময়ে, কিন্তু এনামুল ভাইয়ের কাছে যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই পিয়াটা বন্ধুরা দাম 50% কমাই দিছে, রানিং পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, 50% কমাইলে কত?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়,
কিন্তু দর্শকদের একটা কথা বলি, কালকে আমি এক জোড়া রানিং কিনতে গেছিলাম, আমার কাছে 3500 টাকা দাম চাই। আজকে কিন্তু ভাঙচুর অফার দিয়ে দিছি।
মাত্র 2500 টাকায় নিতে পারবেন
দুই পেয়ারি আছে, দুই পেয়ারি দূরত্ব কেউ নিয়ে নেবেন, পরে কিন্তু পাইবেন না।
ইনশাল্লাহ, পরে কিন্তু পাইবেন না, মাত্র 2500 টাকায় নেবেন। ভাই আমরা কি ডায়মন্ড দেখতে পাচ্ছি?
ডায়মন্ড একদম গিরিবাজের দামে আজকে কিনতে পারবেন।
ভাই কি কন, ডায়মন্ড কবুতর গিরিবাজের দামে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা ডিম জমা ডিম সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে বডি লেভেলটা, মানে একদম শাইনিং। আবার কি আছে ভাই, ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, জমা ডিম।
হ্যাঁ ডিম রয়েছে বন্ধুরা, জমা দুটো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান অল্প দামে গিরিবাজের দামে কি নিতে চান ভাই, ড্যানিশ কবুতর নিতে চান ডায়মন্ড, তারা কিন্তু নিতে পারেন ভাই।
ডায়মন্ড
কত পড়বে জোড়াটা?
মাত্র 3500 টাকা ভাই।
3500, 3000, 2500, মাত্র 2500 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 2500 ভাই। হ্যাঁ ভাই,
মাত্র 2500 টাকায় বন্ধুরা ডিম সহকারে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
স্টিক টামলার।
স্ট্রিক টামলার কবুতর, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা পিয়ার ভাই, দেখতে খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই, আর ওই দেন পায়খানা করলো, পায়খানাটা দেখা দেন একবার তরতরসা।
পায়খানা করছে, পায়খানা আর একটু ভালো করে দেখা দেয়, এই দেখতে পাচ্ছেন ফ্রেশ। তো যাই হোক বড় ভাই, কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এই পিয়ার কত পড়বে?
এটা একদম নতুন কবিতর, মাত্র 2 বাত করছে।
মাত্র দুই বার, মানে দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ দুইবার ডিম বাচ্চা করছে, আমার কাছে ছিল, আমি শখ করে এই জোড়া রাখছিলাম।
আচ্ছা আচ্ছা,
আজকে একদম ভাঙচুর অফারে দিয়ে দেবো মাত্র 3500 টাকা।
কত পড়বে? মাত্র 3500। আর কম টম আছে নাকি?
হ্যাঁ ভাই, 500 ডিসকাউন্ট, আরো কম দেবো, দূর মেয়া যান, মাত্র 1500।
3000। আরো আছে? মাত্র 1500।
হ্যাঁ ভাই, 2500 ডিসকাউন্ট,
ভাই কি শুরু করলেন ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রিক্ট টামলার কবুতর, এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 3500 না, 3000 না, 2500 না, 2000 না, মাত্র 1500 টাকা এই পেয়ারটা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
স্প্যানিশ গরগরীয় পোটার।
স্প্যানিশ গরু করে পুটার কবুতর নর ডাকতেছে, আর যে গলা নাচাইতেছে শিকড় কবুতর ইয়েলো কালার, শিকড়ের মাদি আর গরু করে পুটার কবুতর নর, দুইটাই কি বর্তমানে রানিং?
হ্যাঁ, সেগরে মাদি। হ্যাঁ হ্যাঁ, দুইটাই রানিং
আচ্ছা কোনটা কত বড় ভাইয়া?
ভাই। এই যে স্প্যানিশ পোটার জিএনএস দেখেন ঝুলটা, মাত্র দাম 5000 ভাই।
মাত্র 5000।
হ্যাঁ ভাই,
কম টম আছে নাকি?
জান মিয়া মাত্র 2500।
মাত্র 2500।
হ্যাঁ ভাই,
দেখে দেই বন্ধুরা, যাদের লাগে তারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জুলটা খুবই কিন্তু চমৎকার, স্ট্যান্ডটাও কিন্তু খুবই চমৎকার। এটা রানিং নর কবুতর, যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র 2500।
মাদি ফিরে আজকে না বেচাইলে কালকে বাজারে নিয়ে বেচমু ভাই।
মাদিটা এটা লোক ফ্রি, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 2500।
মানবি চালাইবেন বন্ধুরা। দেখেন এই 2500 টাকার মধ্যে মানে এই জোড়াটা, ঠিক আছে? যারা নিতে চান ওই স্প্যানিশ গরু করে পোটার কবুতর লগে এই রানিং মাদিটা শিকড়ের সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। দাম মাত্র 2500 টাকা, এক পিসের লগে মাগার এক পিস ফ্রি।